প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, মানুষের ইতিহাসের শুরু ঠিক কোথা থেকে তা আজও স্পষ্ট নয়। তবুও মনে হয়, কোনো এক দূর অতীতে যখন মানুষের মধ্যে প্রথম বোধ জেগে উঠেছিল, তখনই তার চিত্তে জন্ম নিয়েছিল এক অদ্ভুত আকুলতা, এক লোকোত্তর অনুসন্ধান, যেন অজানা কোনো উচ্চতর সত্যের আহ্বান তাকে ডেকে এনেছিল নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার পথে। সেই প্রথম জাগরণের মুহূর্তেই সে অনুভব করেছিল নিজের মধ্যে কিছু অনন্ত, কিছু দিব্য, কিছু অমৃতের আভাস। সেই বোধই মানুষকে থামতে দেয়নি, তাকে ছুটিয়ে নিয়ে গেছে সত্য, সৌন্দর্য, আনন্দ ও পূর্ণতার অন্বেষায়। যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই এষণা বা তীব্র তৃষ্ণা মানুষকে চালনা করে এসেছে। সে কখনো থামেনি, কখনো তার পথ শেষ হয়নি। সংশয়, অন্ধকার, অবিশ্বাস, এসবের দীর্ঘ রাত্রির পরও মানুষ বারবার ফিরে এসেছে সেই অনন্ত আলোর দিকে। তার প্রাচীন ইতিহাসই এই চিরন্তন অনুসন্ধানের সাক্ষী। আজও যখন মানুষ প্রকৃতির অসীম ঐশ্বর্য জয় করেছে, বিজ্ঞানের আলোয় তার হাত ভরে উঠেছে পৃথিবীর প্রায় সব সম্পদে, তখনও তার অন্তরের গভীরে রয়ে গেছে এক অদম্য হাহাকার, এক শূন্যতা, যা কোনো বাহ্যিক প্রাচুর্যে পূর্ণ হয় না। বাইরের সব অর্জনের পরেও সে ভেতরে শুনতে পায় এক মৃদু কিন্তু অনিঃশেষ আহ্বান, দিব্যজীবনের, অমৃতের, চিরস্বাধীন আনন্দের। এই আকুলতাই মানুষকে বারবার নতুন করে শুরু করতে শিখিয়েছে। শুরু থেকে যেমন সে আলো, সত্য, মুক্তি ও অমৃতত্বের সন্ধানে যাত্রা শুরু করেছিল, শেষ পর্যন্ত সেই আকাঙ্ক্ষারই পূর্ণতায় তার জীবনের ইতি ঘটে। এর বাইরে মানুষের আর কোনো বট কামনা নেই। মানুষের এই অন্তর্গত তৃষ্ণার কোনো সম্পর্ক বাহ্যিক জীবনের সঙ্গে নেই। সংসার, কাজ, ভোগ, প্রতিযোগিতা, এসবের মধ্যে এর সায় মেলে না। তবু মানুষের ভেতরে এই চিরজাগ্রত আহ্বানই প্রমাণ করে যে তার অস্তিত্ব শুধু বস্তু বা শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়। এই এষণা আসলে তার মধ্যে লুকিয়ে থাকা এক অতিপ্রাকৃত সত্যের নিদর্শন। এই দিব্যতাকে প্রকাশ করতে পারে দুইভাবে, একদিকে ব্যক্তির নিজস্ব সাধনা, আত্মোন্নতির তপস্যা দিয়ে, অন্যদিকে প্রকৃতির স্বাভাবিক বিকাশের মাধ্যমে। আমাদের অহংকারে জড়িত সীমিত মনই সেই মাধ্যম, যার মধ্য দিয়ে দিব্যচেতনা নিজেকে প্রকাশ করতে চায়। এই জড়চেতনার অন্ধকার পর্দার মধ্যেই একদিন জ্বলে উঠবে অতিমানসের আলো। মনের অস্থিরতা ও দুঃখে জর্জরিত প্রাণকে একদিন পূর্ণ শান্তি ও আনন্দে ভরিয়ে দেবে সেই আলো। যে দেহ আজ নশ্বরতা ও মৃত্যুর আচ্ছাদনে ঢাকা, সেই দেহের মধ্যেই লুকিয়ে আছে অমৃতের সম্ভাবনা। প্রকৃতির এই বিবর্তনের চরম লক্ষ্যই হল জড়ের মধ্য থেকে দেবতাকে জাগিয়ে তোলা, মাটির পাত্রে সোমরস ঢেলে সেটিকে দেবতার পাত্রে রূপান্তরিত করা। তাই প্রকৃতির চরম নিয়তি হল এই জড়বিশ্বেই দিব্যজীবনের আবির্ভাব ঘটানো। কিন্তু আমাদের সাধারণ মন এখনও তা বুঝতে পারে না।
সে ভাবে, চেতনার বর্তমান স্তরই শেষ কথা। তার কাছে আদর্শবাদ বা আধ্যাত্মিকতা কেবল কল্পনা, কারণ সে চোখে দেখে বিরোধ, যা আছে আর যা কামনা করা হচ্ছে তার মধ্যে পার্থক্য। কিন্তু একটু গভীরে গেলে বোঝা যায়, এই বিরোধটাই প্রকৃতির সৃজনযাত্রার আসল রহস্য। প্রকৃতি যেমন একদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অন্যদিকে সেই বিশৃঙ্খলার মধ্য দিয়েই সুষমার জন্ম দেয়। সমস্ত জীবনের সমস্যা আসলে সুষমার সমস্যা। এক জায়গায় যেখানে অসঙ্গতি, সেখানে কোথাও লুকিয়ে থাকে সামঞ্জস্যের ইঙ্গিত। মানুষের বোধ যত উন্নত হয়, ততই সে অনুভব করে এই অসামঞ্জস্য, এই বেসুর। যারা অচেতন বা কেবল প্রাণধর্মী স্তরে বাস করে, তারা এই বেসুর বুঝতে পারে না, তাই তাদের জীবন চলে যায় কোনো আপোষে বা অন্ধতায়। কিন্তু যে মানুষ একটু জেগে উঠেছে, তার পক্ষে এই অসামঞ্জস্য অসহনীয়। সে খোঁজে মেলবন্ধন, সে চায় ছন্দ, সে চায় ঐক্য। প্রকৃতির মধ্যেও দেখা যায় এই চিরন্তন ছন্দের প্রচেষ্টা। জড়ের স্থবিরতার সঙ্গে প্রাণের গতি, অসাড়তার সঙ্গে স্পন্দনের বিরোধ, এই দুই বিপরীত শক্তির সংমিশ্রণেই তৈরি হয়েছে জীবদেহ। জীবনের বিবর্তন মানে এই বিরোধের ক্রমশ মীমাংসা। এখনও সেই তপস্যা শেষ হয়নি। প্রকৃতি আজও খুঁজছে এমন এক সামঞ্জস্য, যেখানে মন, প্রাণ ও দেহ, এই তিনের মধ্যে হবে সম্পূর্ণ সঙ্গতি। যেদিন মানুষের শারীরিক অস্তিত্ব চেতনায় ভরে উঠবে, যেদিন তার দেহ হবে অমৃতের বাহন, সেদিন প্রকৃতির তপস্যার চরম সিদ্ধি ঘটবে। দেহ ও প্রাণ নিজেরাই সচেতন নয়, তারা যান্ত্রিকভাবে কাজ করে, কিন্তু মন সেই চেতনাকে উজ্জ্বলভাবে প্রকাশ করে। দেহ, প্রাণ ও মন, এই তিনটি একে অপরের বিপরীত হলেও প্রকৃতি তাদের একসাথে মিলিয়ে তুলেছে এক বিস্ময়কর সত্তায়, মানুষে। এই মিলনের মধ্যেই প্রকৃতির তপস্যা চলেছে আজও। তার চরম লক্ষ্য হল এই মানব চেতনায় সত্য, আনন্দ ও জ্ঞানের পূর্ণ প্রকাশ ঘটানো, যাতে দৈনন্দিন জীবনের মধ্যেই প্রকাশ পায় মহেশ্বরের আনন্দময় শক্তি। তাই মানুষে দ্বন্দ্ব ও বিরোধ থাকলেও তা অর্থহীন নয়, বরং এই দ্বন্দ্বই তার ক্রমোন্নতির সোপান। প্রকৃতি আসলে তার প্রতিটি পরিণামে দ্বন্দ্বের মধ্য দিয়ে একটা সৃষ্টি করতে চায়। আমরা বলি, জড় থেকে প্রাণ, প্রাণ থেকে মন, এভাবে একটির পর একটির বিকাশ ঘটছে। কিন্তু বিজ্ঞান এই পরিবর্তনকে কেবল ঘটনাক্রমের বর্ণনা হিসেবে দেখে, সে জানে না কেন তা ঘটছে। কেন জড়ে প্রাণ জাগে, কেন প্রাণে মন, তার উত্তর সে দিতে পারে না, যদি না স্বীকার করি এইসব স্তরের মধ্যে কোনো এক চেতনা আদি থেকেই লুকিয়েছিল, যা ধীরে ধীরে নিজেকে প্রকাশ করছে। জড়ে ছিল প্রাণের বীজ, প্রাণে ছিল মনের বীজ, আর মনে আছে দিব্যচেতনার বীজ। সুতরাং মানুষের এই দিব্য অনুসন্ধান, তার আলো ও অমৃতের জন্য আকুলতা, আসলে প্রকৃতিরই অন্তর্নিহিত শক্তির প্রকাশ। বিশ্ব প্রকৃতি নিজেই চায় নিজের মধ্য থেকে দিব্যতাকে প্রকাশ করতে।
তাই মানুষের মধ্যে জেগেছে এই অনির্বাণ নচিকেতা, আমাকে জানো, আমাকে অতিক্রম করো। এটি কোনো কল্পনা নয়, এটি প্রকৃতিরই স্বাভাবিক অগ্রগতি। যেমন জড়ের বিশেষ অবস্থায় প্রাণ জেগেছে, প্রাণের বিশেষ সংগঠনে মন জেগেছে, তেমনি মনের পরিণত অবস্থায় দিব্যজীবনের উদ্ভবও একদিন স্বাভাবিকভাবে ঘটবেই। মানুষের মধ্যেও এই প্রবৃত্তি ক্রমাগত কাজ করছে। কারও মধ্যে তা গোপন, কারও মধ্যে তা স্পষ্ট, আবার কারও মধ্যে তা প্রবলভাবে জাগ্রত। কিন্তু সকলের মধ্যেই রয়েছে সেই চিরন্তন শক্তির প্রবাহ, যা একদিন দিব্যজীবনের সম্পূর্ণ রূপে প্রকাশ পাবে। যেমন একসময় উদ্ভিদের প্রাণে মনের আভাস ছিল, পরে মানুষে তা বিকশিত হয়েছে, তেমনি মানুষও একদিন দেবতাতুল্য জীবনে উত্তীর্ণ হবে। পশুর প্রাণ থেকে মানুষ যেমন গঠিত হয়েছে, তেমনি মানুষের প্রাণ ও মন থেকেই প্রকৃতি তৈরি করছে আরও উচ্চতর সত্তা, অতিমানব বা দিব্যমানব। তাই বলা যায়, প্রকৃতির এই মানবজীবন আসলে তার দেবতা সৃষ্টির কর্মশালা। প্রকৃতির বিবর্তন মানে শুধু পদার্থের পরিবর্তন নয়, চেতনারও বিকাশ। জড়ের মধ্যে চিৎশক্তিই ছিল লুকানো, প্রকৃতি সেই সুপ্ত শক্তিকেই ক্রমে প্রকাশ করছে। তাই মানুষ যখন নিজের মধ্যে দিব্যতাকে উপলব্ধি করে, তখন সে প্রকৃতিরই লক্ষ্য পূরণ করে। মর্তের এই মানবদেহই একদিন হবে দিব্যচেতনার প্রকাশক্ষেত্র। তাই এই জগতে দেবতাকে মূর্ত করা, নিজের মধ্যে চেতনার পূর্ণ আলো আনাই মানুষের জীবনের চরম উদ্দেশ্য। এই দৃষ্টিতে দেখলে বোঝা যায়, মানুষের সাধারণ দেহের মধ্যেই লুকিয়ে আছে এক অসাধারণ সম্ভাবনা, অমর জীবনের। এই বোধই মানুষকে বারবার তাগিদ দেয় সীমা অতিক্রম করতে। তার ভেতরের এই অমৃততৃষ্ণা কোনো কল্পনা নয়, এটি সেই অখণ্ড বিশ্বচেতনারই ইঙ্গিত, যা নিজের অসীমতাকে সীমিত জীবনের মধ্য দিয়ে প্রকাশ করতে চায়। এক অনির্দেশ্য পরম সত্য দেশকালকে অতিক্রম করে আমাদের মধ্যেই রূপ নিচ্ছে। আমাদের খণ্ড চেতনা ও সংকুচিত অহংকারের মধ্য দিয়েই সে প্রকাশিত হচ্ছে নানা রূপে। তাই অতিমানবীয় অভিজ্ঞতা বা দিব্যজ্ঞান কোনো অবাস্তব কল্পনা নয়, এটি সেই এক চেতনারই অবরোহণ, যা চিরকাল আমাদের মধ্যে কাজ করে চলেছে। মানুষকে অনেক সময় বলা হয়েছে, শুধু জীবনের দৈনন্দিন কাজের মধ্যেই মনোযোগ দাও, অচিন্তনীয় প্রশ্নে সময় নষ্ট করো না। তবু মানুষ থামেনি। তার মনের গভীরে যে প্রশ্ন, যে অদম্য জানার পিপাসা, তা তাকে প্রতিনিয়ত টেনে নিয়ে গেছে অজানার দিকে। সেই তৃষ্ণাই মানুষকে করেছে অনুসন্ধিৎসু, ভাবুক, বিজ্ঞানী, দার্শনিক, কবি। সত্যকে জানার, ঈশ্বরকে উপলব্ধি করার এই অশেষ আকুলতাই মানুষকে যুগে যুগে নতুন জাগরণে নিয়ে গেছে। সংশয় ও প্রতিবাদের মধ্য দিয়েও সে এগিয়েছে। পুরনো ধর্ম ও কুসংস্কারের ভেতর থেকে সে জন্ম দিয়েছে নতুন সত্যের।
কখনো সেই সংশয় তাকে নতুন মুক্তি দিয়েছে, কখনো তাকে করেছে পথভ্রষ্ট। তবু এই আকুতি কোনোদিন নিঃশেষ হয়নি। সত্যের প্রকাশ কখনো একদিনে ঘটে না। প্রথমে তার আবির্ভাব হয় অন্ধবিশ্বাস বা অস্পষ্ট ধারণা হিসেবে, কিন্তু ধীরে ধীরে তা স্পষ্ট হয়ে ওঠে। তাই যে কুসংস্কার বা বিশ্বাসের মধ্যে সত্যের অঙ্কুর লুকিয়ে আছে, তাকে একেবারে অস্বীকার করাও আরেক রকম অন্ধতা। সত্যের প্রকাশ ধীরগতি, তার তপস্যা কঠিন, তার ফল অনেক সময় দৃষ্টির বাইরে থাকে, কিন্তু তাই বলে আমরা তাকে মিথ্যা বলতে পারি না। প্রকৃতির গভীরে যে চেতনা কাজ করছে, তাকে অস্বীকার করা মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্তর্নিহিত শক্তির বিরুদ্ধাচরণ করা। বরং আমাদের কর্তব্য হল সেই অন্তর্লীন সত্যকে গ্রহণ করা, তাকে নিজের জীবনে রূপ দিতে চেষ্টা করা। মানুষের মন এক চিরন্তন সাধনার পথিক। তার কর্তব্য হল নিজের ভেতরের এই দিব্য স্ফুলিঙ্গকে জাগিয়ে তোলা। সংস্কারের জড়তা, অবিদ্যার অন্ধকার, অলসতার বন্ধন ভেঙে নিজের চেতনার আলোককে তীব্র করা। সেই চেতনা একবার জেগে উঠলে মানুষের মন আর ছোটখাটো কামনায় আটকে থাকে না, সে চায় বিশুদ্ধ সত্য, অখণ্ড আনন্দ, চিরস্বাধীন সত্তা। এই আলোর দিকে যাত্রাই হল মানুষের প্রকৃত পৌরুষ, তার আসল সাধনা। আজ যদি সেই বোধি কিছুটা স্তিমিত হয়ে যায়, যদি চেতনার দীপ্তি মাঝে মাঝে ম্লান হয়, তাহলেও হতাশ হবার কারণ নেই। কারণ অন্ধকারের মধ্যেই তো জন্ম নেয় আলো। এই মৃদু আলোকঝলকই আমাদের পথ দেখায় দেবযানের দিকে, সেই আলোকময় অভিযানের পথে, যেখানে মানবজাতি এগিয়ে চলেছে শাশ্বত পরিপূর্ণতার দিকে, তুরীয়াতীত সেই ধামের দিকে, যেখানে মিলিয়ে যায় সকল বিরোধ, সকল সীমা, এবং জেগে ওঠে এক চিরন্তন জ্যোতি। মানুষের অন্তর ও প্রকৃতির অন্তর এক হয়ে যায়, আর তার মধ্য দিয়েই প্রকাশ পায় সেই দিব্য পুরুষ, যিনি চিরকাল আমাদের অন্তরে ছিলেন, আছেন, থাকবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।